তো দল থেকে বহিষ্কার হওয়ার পর তিনি অভিমান করে যে পোস্টটি করেছেন সেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি তার যে নির্বাচনী প্রতীক ঘোড়া, ঘোড়াটা পোস্ট করেছেন এবং স্ট্যাটাসে তিনি লিখেছেন, একদিন বাবা নিষেধ করেছিল মিছিলে যেতে, কিন্তু আমি মিছিলে গিয়েছিলাম। রাগ করেছিলেন কি না জানি না, কিন্তু একশো টাকা পাঠিয়ে বলেছিলেন কিছু খেয়ে নিতে। একদিন বড় ভাই নিষেধ করেছিল নির্বাচনে যেতে, কিন্তু আমি নির্বাচনে এসেছি। কতটুকু রাগ করেছিলেন জানি না, শুধু বলেছিলেন তুই এখন বেরিয়ে যা। দিন শেষে বুঝতে পেরেছি বড় ভাই কখনো বাবা হতে পারে না। তো এই ছিল তার ফেসবুক পোস্ট। সচেতন মহল বলছেন এই ছোট ফেসবুক পোস্টে অনেক কিছু বোঝার আছে। এর মাধ্যমে পেকুয়া চকরিয়ার রাজনীতিতে যে দলীয় ভিতরে একটা শেফায়েত আজিজ রাজু এবং সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমদের মধ্যে একটা কোন দলের গুঞ্জন ছিল সেটা প্রকাশ্যে চলে এসেছে। তো আপনারা কি মনে করেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে শেফায়েত আজিজ রাজু এই নির্বাচন অংশগ্রহণ করা কি সঠিক সিদ্ধান্ত বলে মনে করেন? জানান মন্তব্য করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।